নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে একটা ছোট বাতিল গামলার মধ্যে সেখানে মাটি ছাড়া আমি পালং গাছ লাগিয়েছিলাম। আর এই পালং গাছ থেকে বেশ কয়েকবার পালং তোলা হয়েছে, এখনও মানে কিছু পালং রয়েছে, কিছু শুকিয়ে গেছে। তো এইভাবে লাগালে অনেক শাক জাতীয় গাছ, অনেক গাছ লাগানো যায়। আর আজকে সেই জন্যই দেখাবো, একটা কার্টুন নিয়েছি যেটা আমার আর প্রয়োজন হবে না, মানে এটা আমাদের সুতো আসে। তো এই কার্টুনটা ব্যবহার করে আমি অনেকটা প্লেস পাবো, যেটা আমি মানে লাল শাক।
এই কার্টুনের এই যে এই সাইডগুলো আমি এই এগুলো কেটে নেব।
আমি ছাদ বাগানে মূলত ফেলে দেওয়া বা বাতিল পট ব্যবহার করেই গাছ লাগিয়ে থাকি, আর নানান রকম মিডিয়া তো ব্যবহার করি এবং সেটা তো আছেই, সেটা তো আপনারা অনেকেই অবশ্য জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন। তো আজ সেরকমই একটা ভিডিও আপনাদের শেয়ার করছি, যেই বাক্সটি আমার কোনো কাজে লাগবে না, মানে এইটাই সুতো এসছিল। তো এরকম সাধারণত এই বাক্সগুলি এত ছোট বা এত ছড়ানো আসে না, তো আরও বড় হয় যেগুলির মধ্যে আমি এই পট ব্যবহার করার মতো কাজ হবে না।
ওই দিক থেকে
তো আজকে এই পটটি মানে বাক্সটি আমি নিয়ে নিয়েছি, এটা পট হিসাবে ব্যবহার করা যাবে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এটা তো পিচবোর্ড, তো এটাকে কিভাবে ব্যবহার করব। হ্যাঁ, অবশ্যই সেটা আমি কিছু টেকনিক খাটিয়ে খুব সামান্য খরচ করে আমি এই পটটি তৈরি করে নেব। তো সেই জন্য আমি ওপরের ঢাকনাগুলো কেটে নিয়েছি, আর সেগুলো কিন্তু ফেলে দেবো না, আমি এইগুলো নিচে ব্যবহার করব। আর নিচে ব্যবহার করে আমি যে জল নিষ্কাশনের জন্য আমি ফুটো করে নিয়েছি, আমি এখানে চারটে ফুটো করেছি। এরপর আমি একটা বড় টেপ নিয়েছি, যেগুলো বাজারে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে পাওয়া যায়। তো আমি সেরকম একটা টেপ নিয়েছি। টেপের সাহায্যে ওপরের যে পিচবোর্ডের যে অংশগুলো রয়েছে সেগুলো আমি ভালো করে মুখ বন্ধ করে দিয়ে দেবো, কারণ সেই এইগুলো দিয়ে যাতে কোনো রকম বৃষ্টির জল বা কোনো রকম জল প্রবেশ করতে না পারে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পিচবোর্ডের যে উপরের ঢাকনাগুলো ছিল, সেই ঢাকনাগুলো আমি কেটে আমি নানান রকমভাবে ব্যবহার করছি সাইডে এবং নিচে। আর সেগুলো যাতে কোনোভাবে না নড়ে যায় তার জন্য আমি টেপের সাহায্যে আটকে দিচ্ছি।
আপনাদের কাছে হয়তো সেম পিচবোর্ড বা বাক্স নাই বা থাকতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় গার্মেন্টসের দোকান থেকে অনেক ধরনের বাক্স আসে। সেই বাক্সগুলিকে এইভাবে বা অন্য উপায়ে হলেও এই গাছের পট হিসেবে ব্যবহার করে নিতে পারেন। হয়তো বেশি দিন যাবে না, যেহেতু এটা অনেক কম খরচ, সেক্ষেত্রে আমার মনে হয় যথেষ্ট ভালো হবে। কারণ এক একটি গ্রো ব্যাগ বা অন্যান্য গ্রো ব্যাগ জাতীয় এই ধরনের ছড়ানো পট কিনতে গেলেও বা গ্রো ব্যাগ জাতীয় এগুলো কিনতে গেলেও প্রচুর দাম নিয়ে নেয়। আমি কিছুদিন আগে অনলাইন থেকে পাঁচটা গ্রো ব্যাগ নিয়েছিলাম মিডিয়াম সাইজের, তো সেইগুলো আমার পড়ে গেছে, পাঁচটার দাম নিয়েছে সাড়ে চারশো টাকা। তাহলে দেখুন একটা গ্রো ব্যাগের দাম মোটামুটি নব্বই টাকা করে পড়লো। আমি এই রকম আমি যেটা করছি সেটা শুধু খরচ বলতে এখানে ওই টেপটা কুড়ি থেকে পঁচিশ টাকার যে টেপটা রয়েছে সেটাই খরচ। আর এগুলো আমি ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো ডেকোরেশন করে নিতে পারেন। একটা প্লাস্টিক বা ফাইবারের টব কিনতে গেলেও প্রচুর দাম নিয়ে নেয়, সেক্ষেত্রে আমি এইভাবে ব্যবহার করে থাকি। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করি মাঝে মধ্যেই যে আমি নানান রকমভাবে যে পট ব্যবহার করে থাকি, আর সেগুলো বাড়ির ফেলে দেওয়া বা অব্যবহৃত জিনিসই বেশি ব্যবহার করে থাকি। তো আমি এইভাবে পুরো চারিদিকে উপরের দিকটা কভার করে নিচ্ছি, যাতে করে বৃষ্টির জল এসে যে পিচবোর্ডটাকে নষ্ট করে না দিতে পারে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এই ধরনের পট করলে বেশি দিন যাবে না। হ্যাঁ, অবশ্যই বেশি দিন টেকসই হবে না, তবুও একটা সিজনে যদি আমি শাক লাগিয়ে অর্গানিক সার তৈরি করতে পারি সেটাই আমার কাছে অনেকটা। কারণ আমার সেই ক্ষেত্রে মাটিটা কোনো রকম নষ্ট হবে না, আর সেই মাটিটা আমি পরবর্তীকালে আবার ব্যবহারও করতে পারবো। আর দেখো এইখানে আমি চারটে ফুটো করে নিয়েছি, এই ফুটোটা এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি, তাই এটাকে আবার ফুটোটা ক্লিয়ার করে নিতে হবে যাতে সুন্দরভাবে জল নিষ্কাশনটা হয়ে যায়। এটা প্রায় বলতে পারো যে বিনা বাজেটেই একটা পট হয়ে গেল, কারণ কুড়ি থেকে পঁচিশ টাকা খরচ করে একটা পট কখনোই হবে না। একটা টবের দামও তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা নিয়ে নেয়। সেইখানে অনেকটা জায়গা তো পাবোই না, সেক্ষেত্রে আমার ব্যবহার করার যেহেতু শাক চাষ করব, শাক চাষ করার জন্য ব্যবহারের জন্য অসুবিধা হবে। এই দিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ প্রায় হয়ে এসেছে।
আমি এই টেপটার সাহায্যে ভেতরের অংশগুলো কভার করে নিয়েছি। এবার আমি বাইরের দিকটা কভার করে নিচ্ছি। বন্ধুরা, আমরা যারা নতুন ছাদ বাগানি তাদের ক্ষেত্রে অনেক সময় একসঙ্গে পট কেনা সম্ভব হয় না, আর যারা আমার মতো নিম্ন মধ্যবিত্ত তাদের ক্ষেত্রে তো সম্ভবই নয়। ছাদ বাগান করতে কারি কারি টাকা খরচা না করে এইভাবেও আপনারা করতে পারেন। আসলে আমার মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির হয়ে ছাদ বাগান করার স্বপ্নটা স্বপ্নতেই থেকে যায়। আর যদি এইভাবে বাড়ির ফেলে দেওয়া বা বাতিল জিনিস ব্যবহার করে আমরা গাছ লাগাতে সমর্থ হই, তাহলে কিন্তু অনেকাংশেই সুবিধে হয়। আমার এই কথায় যদি কারো কোনো রকম আঘাত লেগে থাকে তাহলে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজটি প্রায় হয়ে গেছে। এই টোটাল কাজটি করতে প্রায় আমার কুড়ি থেকে তিরিশ মিনিট সময় লেগেছে। এইটুকু সময় ব্যয় করে আমার এই পটটি তৈরি করা হলো। এই পটটি এখন সম্পূর্ণরূপে তৈরি। এখানে এখন মাটি বা মিডিয়া ব্যবহার করলেই আমি শাক বা অন্যান্য গাছ লাগাতে পারবো।